হ্যালো my lovely viewers, তো তোমরা সকলে কেমন আছো? I hope ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু বেশ ভালো আছি। Sujata Sonai চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই অনেকটা welcome আর ভালোবাসা। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো তোমাদের সকলকে বলবো যে আমার ব্লগটা কেউ স্কিপ করে যেও না, পুরোটা দেখতে থাকো, বেশ ভালো লাগবে। আর আজকের ব্লগটা স্টার্ট করেছি সন্ধ্যাবেলা একটা অনুষ্ঠান বাড়ির থেকে। তো অনুষ্ঠান বাড়িটা ছিল আমার বান্ধবীর মেয়ের বার্থডে। তো মেয়ে যে স্কুলে পড়ে ওই স্কুলের বান্ধবী, মেয়ের বান্ধবী, আমারও বান্ধবী, আর এখানে যাদের দেখতে পাচ্ছ সবাই কিন্তু আমার বান্ধবী। তো এই যে হলো আলোদি, সুন্দর করে নতুন বউয়ের মতো সেজেগুজে বসে আছে। আমি তো গিয়ে অবাক হয়ে গেছি, চিনতেই পারছিলাম না। তারপরে আলোদির মেয়ের বার্থডে হচ্ছে অত্রি, ওকেও দেখাবো। আর ডেকোরেশনটা চারিদিকের আমার তো বেশ ভালো লাগলো, তোমরা কিন্তু কমেন্টে বলবে কেমন লাগলো। আর এদিকে সব বান্ধবীগণ দাঁড়িয়ে রয়েছে, সবাই ছিল, শুধু এক বান্ধবী ছিল না, যে সুজাতা। তো ওকে তো খুবই মিস করেছিলাম। আর তোমরা তো জানো আমি যেহেতু প্রেগনেন্ট, ওই কারণে আমার ভিডিওগুলো দিতে প্রত্যেকটা ভিডিও লেট হয়ে যায়। আর এখন চলছে আমার মানে ডেলিভারি টাইম, তো আমি ভিডিওটা দিচ্ছি, এটা পাঁচ মাস টাইমের ভিডিও। তখন আমার ফাইভ মান্থ চলছিল, তখনকার ভিডিও এডিটিং করতে পারিনি। তো তোমরা সকলে আমাকে এর জন্য ক্ষমা করে দিও। আর আলোদিকে তো নতুন বউয়ের মতো দেখে আমার ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে আর অবশ্যই কমেন্টে বলো যে সবাইকে কেমন লাগলো। তারপরে আমরা যেহেতু সব বান্ধবীরা এক জায়গায় হয়েছি, আর আমরা একটা ফটো সেশন করব না, এটা তো হতেই পারে না। ফটো তুললাম একটি নতুন পোস্ট দিয়ে। তারপরে দেখো ক্যামেরাম্যানকে বলছি যে দেখি দাদা কেমন হলো, দাদাভাই দেখালো। আবার দেখো এদিকে মোবাইলে তোলা চলছে। তো আমাদের মানে ঢং দেখলে মাথা খারাপ হয়ে যায়, পরে দেখে হাসি পাচ্ছে। আর বান্ধবীদের একসঙ্গে পেয়ে ওই দিনটা ভীষণ মজা করেছিলাম। আর কি জানো তো, ওই দিন ছিল ভীষণ পরিমাণে বৃষ্টি বর্ষার টাইমে, তো এটা আষাঢ় মাস বাংলার, তো ওই টাইমের ভিডিও। তো ভীষণ বৃষ্টি, বৃষ্টি আর থামে না, ওই কারণে আমাদের কিন্তু যেতে যেতে প্রায় নটা বেজে গেছিলো। তো যাওয়ার পরে দেখি সবার মানে মোটামুটি আনন্দ করা, কেক কাটিং করা সবই হয়ে গেছে। আর এই যে যাওয়ার পরে দেখো আলোদিকে এই গিফটটা দিলাম, এটা হলো একটা কোমর ঝাপটা ছোট করে। আমার দেওয়ার ইচ্ছা ছিল অনেক ভালো কিছু, কিন্তু সেরকমটা হয়ে ওঠেনি। কী আর করব, পরে হয়তো কখনো যদি ভগবান দিন দেন নিশ্চয়ই ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। তবে এটা আমি দিয়েছি, কোমর ঝাপটাটা কেমন হয়েছে বলবে। আর দেওয়ার পরে সবাই বলছিল যে চলো একটু ভালো করে ফটো তুলি, ভিডিও করি। তো আমার আর ভালো লাগছিল না, কারণ প্রেগনেন্সি চলছে, অনেকটা গ্রামের ভিতরে বাড়ি, ওখান থেকে এসেছি, সেই কারণে বেশি সাজাগোজা আমি করিনি, চুলটা তো খুলতেই পারবো না।
তারপরে আমাদের যেই ফটো তোলা শেষ, তখনই কিন্তু আমার মেয়ে ধরেছে, মা আমাকে একটু ফটো তুলে দাও। আর এই যে মাঝে যে রয়েছে সে হলো অত্রি, ওরই ছিল বার্থডেটা। আর এইদিকে ওরা দুই বান্ধবী ওকে ঘিরে বসেছে ছবি তোলার জন্য। বেচারা সকাল থেকে সাজা গোজা আর ছবি তোলা নিয়ে এতটা ব্যস্ত যে ও এখন বিরক্ত হয়ে গেছে। আর ডোনা দেখো ওকে জোর করে ধরছে ছবি তোলার জন্য, ও কিন্তু চলে যাচ্ছে, ভালো লাগছে না। আর গরম ছিল ভীষণ পরিমাণের, ওই কারণে তো হঠাৎ করে ওকে মানে ছবি তোলার জন্য জোর করতেই ও রাগ করছে। আমি বললাম ঠিক আছে বাদ দাও, পরে তোলা হবে। এই যে আলোদি, আলোদিকে বলছিলাম চলো তুমি একটু নাচো, আমি ভিডিও করে দেব, কারণ আমার এখন দেখা ছাড়া কোনো উপায় নেই। আমার পেটে রয়েছে আমার একটা পুচকু, সুস্থভাবে জন্ম হয়ে যাক, তারপরে সব আনন্দ আবার করতে পারবো, হয়তো বার্থডেটা পাবো না। বাকি এই যে পূজা রয়েছে, পিয়া রয়েছে, আর আমি এইদিকে তিনজন, আলোদি আছে, বাকি সবাই কিন্তু বান্ধবী। আর এই যে দেখো এখন নাচানাচি শুরু করে দিয়েছে। তো আমাকে বলছিল ফুচকা হয়েছে আর কফি, তো তুমি একটা খাও। ওই কারণে দেখো আগে গিয়ে ওখানটায় ফুচকা খেলাম, কফিটা আমি নিইনি, যেহেতু চা কফি আমি প্রেগনেন্সিতে খাইনি ওই কারণে। তো ওদের নাচ দেখে আমার একটা কেমন লাগছে যে এত ভালো ভালো গান হচ্ছে, সবাই নাচছে, আমি কেন নাচবো না। তারপরে আমিও একটু হালকা পাতলা নেচেছিলাম, মনটা তো মানছে না। আর এদিকে সবাই নাচানাচি করছে, আমি ভিডিও করে দিচ্ছি সবার ফোনে এক এক করে। আমার বান্ধবীরা কিন্তু কোনো দিকেই কম যায় না, যেমন রাঁধে তেমন চুল বাঁধে, তেমন মেয়েদের রেডি করে স্কুলে পাঠানো, আবার কিন্তু নাচানাচি সবটা পারে। তো একটা মেয়ে পারে না বলে কিছু কথা নেই, তাই না? তো আমার বান্ধবীরা আমার পাশে যেভাবে ছিল, যেভাবে সাপোর্ট করেছে, ভালোবাসা দিয়েছে, আমি কখনো আশা করিনি। তবুও কি জানো তো, আমি প্রত্যেকটা ভিডিওই বলি যে পর কিন্তু নিজের মানুষের থেকে অনেক ভালো হয়, আর এদেরকে না পেলে সেটা আমি বুঝতাম না। আমার এই প্রেগনেন্সিতে অনেকে আমায় ছুঁড়ে ফেলে দিয়েছে, ভেবেছে হয়তো আমি অসহায় হয়ে গেছি।
আর কি তারপর আমি চাইবো ওদের পাশেও আমি সবসময় যেন থাকতে পারি। আর আমাদের বান্ধবীদের মধ্যে এই অটুট ভালোবাসা, মেলবন্ধন যেন সারা জীবন থেকে যায়।
আমার বিপদের দিনে কিন্তু আমার এই বান্ধবীরাই আমার পাশে সবসময় ছিল আর এখনও রয়েছে, আশা করব পরেও থাকবে।
আর ওরা কিন্তু ভীষণ হেল্পফুল। আমি যদি একবার সব কোনো রকমভাবে বলি যে আমার এই জিনিসটা খেতে ইচ্ছা করেছে বা আমার এই অসুবিধা হয়েছে, ওরা আমার বাড়িতে দৌড়ে আসে। আমার বাড়িটা গ্রাম সাইডে ভিতরে, তবুও সবসময় আসে। আর এই কিছুদিনের আলাপ পরিচয় সেটা কিন্তু মনে হয় না। আর কাছের মানুষগুলো অনেকে পর হয়ে গেছে, কেন জানো? যা ভাবছে হয়তো আমার যদি কাজ করে দিতে হয় বা কোনো হেল্প দরকার হয়, ওই কারণে। যাক, আমি কিন্তু এই মা হওয়ার জার্নিতে এসে অনেক মানুষ চিনতে শিখেছি। যারা আমার বিপদের দিনে পাশে থাকেনি তাদেরকে আমি আমার সুখের দিনেও চাই না। তো দেখলে আমিও একটু হালকা পাতলা নাচ করলাম। যাই হোক, কথা বলতে বলতে ইমোশনাল হয়ে অনেক কিছু বলে দিয়েছি। আমি কিন্তু এই কাউকে নাম ধরে উদ্দেশ্য করে বলিনি, কেউ মাইন্ড করো না। তো মনে এলো তাই বলে ফেললাম হঠাৎ করে। তারপরে এদিকে দেখো খাওয়া দাওয়া করতে বসেছি, তোমাদের দাদা ভাই আর আমি এদিকে বসেছি, আর পিছনে বসেছে আমার বান্ধবী পূজার বর। তো ওই দাদার সাথে একটু কথা বলছিলাম, আড্ডা দিচ্ছিলাম। আর খাওয়া দাওয়া করতে কিন্তু আমাদের প্রায় এগারোটা বেজে গেছিলো, একদম লাস্ট টিপ ছিল। খাওয়া দাওয়া করে বাড়ি এসেছি পুরো বারোটার সময়। আর খাওয়া দাওয়ার মেনুতে ছিল অনেক কিছু, তো আমি মনে করতে পারছি না। এখানে দেখো চিকেন স্যাটে ছিল, আর কী কী ছিল মনে নেই, কারণ অনেক আগের ভিডিও। তো খাওয়া দাওয়াটা ভীষণ ভালো ছিল, অ্যারেঞ্জমেন্ট সব কিছু, ডেকোরেশন, প্যান্ডেল আমার তো।